বেহাল রাস্তা, রাস্তা সারাইয়ের দাবিতে টায়ার চালিয়ে পথ অবরোধ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া যশোরা কালীবাজার থেকে রাধাবল্লভপুর হয়ে জানাবার বাইপাস পর্যন্ত দীর্ঘ 22 কিলোমিটার রাস্তা বেহাল দশা। স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। গত বছর ঠিক একই স্থানে রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ করেছিল স্থানীয় মানুষজন। সেই সময় স্থানীয় প্রশাসন এসে আশ্বাস দিলেও বছর ঘুরে গেলেও কোনো কাজ হয়নি। স্থানীয় মানুষজনেরা গ্রামীণ রাস্তায় কাঠের গুঁড়ি ফেলে ও টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করল। তাদের আরও দাবি, গত লোকসভা নির্বাচনের সময় এলাকার সাংসদ দীপক অধিকারী রাধাবল্লভপুর গ্রামে এসে প্রতিশ্রুতি দিয়েছিল ভোটে জিতলে তিনি এই রাস্তা সবার আগে মেরামত করবেন। কিন্তু ভোট আবার আসন্ন, তার আগেও হলো না রাস্তা।
পথ অবরোধ বলতে দীর্ঘ কয়েক বৎসর এই রাস্তাটা হয়েছে 2005 সাল, যা রাস্তা হয়েছে সেই রাস্তাই হবা হবা। প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে রাস্তা সেই রাস্তায়, তার মধ্যে কোনো নতুন করে আর সংস্কার বলতে তো দূরের কথা, রিপেয়ারিং হয়েছে কিনা সন্দেহ আছে। তাহলে আজকে আমাদের একবারে রাধাবল্লভপুর থেকে খুকুরদা পর্যন্ত 12 কিলোমিটার, বেশি তো কম নয় রাস্তা। তাহলে এখান থেকে খুকুরদার স্কুল, এখানে নাই নাই করে 22 থেকে 25খানা গ্রামের স্কুলের বাচ্চারা এই জায়গায় যায়। তাহলে এই রাস্তা রাত্রি সকাল 10টা থেকে রাত্রি টিউশন করে স্কুল করে যখন আসেন রাত্রি 9টা, তাহলে যে বেহাল দশা, যে কোনো মুহূর্তে স্কুল ছাত্র বা স্কুল ছাত্রীর দুর্ঘটনাজনক যদি মৃত্যু কামনাটা খুবই দুঃখের জনক, যদি ঘটনা ঘটে যায় বা টোটো পাল্টি খেয়ে যদি কোনো ব্যক্তি মারা যায় বা বাইক চালিয়ে বা সাইকেল পথচারী যদি কোনো ব্যক্তি মারা যায়, সরকার এতদিন কি ঘুমাচ্ছে? তাহলে ভোট আসলেই প্রতিশ্রুতি, তারপর সেই মানে কালাঘরে চলে যাচ্ছে প্রতিশ্রুতিগুলো। তাহলে সরকার করছেটা কি? এখানে দলমত নির্বিশেষ, না সিপিএম, না তৃণমূল, না বিজেপি, না কংগ্রেস, এখানে জনসাধারণের ঢল নেমেছে প্রতিবাদের মঞ্চে। তাহলে এই প্রতিবাদটা একমাত্রই রাস্তা আমাদের পরিষ্কার চাই, রাস্তা আমাদের সুব্যবস্থা চাই। তাহলে রাস্তা আমাদের যেতে গেলে ঘাটাল যেতে হবে হসপিটাল, আমাদের যেতে গেলে পিঠপুর যেতে হবে, স্পেশালিটি হসপিটালে তমলুক যেতে হবে। গর্ভবতী মায়েরা।
ভোটের সময় সাংসদ দেব রাধাবল্লভপুরে এসে বলেছিল যে খুব তাড়াতাড়ির মধ্যে রাস্তাটা সংস্কার তারপরেও এখনো রাস্তা সংস্কার হলো না।
দেব আমাদের সামনে বলে গেছিল, আমাদের সামনে দেব বলে গেছে দাদা, আমাদের
কি বলবেন বিষয়টা?
দেব প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেছে, কালাঘরের অন্ধকারে চলে গেছে। আবার ভোট আসবে, প্রতিশ্রুতি আসবে, যেই রকম বেহাল দশা রাস্তা সেই রকমই রয়ে যাবে। তাহলে প্রতিশ্রুতি কি আমরা প্রতিশ্রুতিবদ্ধ থাকবো? তাহলে আমরা কি সুব্যবস্থা পাবো নি, না সুরাস্তা পাবো নি? তাহলে আমরা স্বচ্ছভাবে বাঁচতে চাই, বাচ্চা ছেলেকে স্কুলে পৌঁছাতে চাই। তাহলে আমরা কি বাচ্চাদের, আমি আজকে আমার ছেলে মেয়ে 7-এ পড়ে ছেলে, মেয়ে পড়ে 9-এ, আমি স্কুল বন্ধ করতে বাধ্য হয়েছি, কারণ আমি এই প্রতিবাদে সামিল হতে চাই। আমি চাই যে আমার ছেলে মেয়েকে আমি শিক্ষিত করতে, আমরা গ্রামে থাকি বলে শহরের রাস্তা চকাচক আর আমাদের রাস্তা একবারে সেই মাটির রাস্তার মতন হয়ে পড়ে থাকবে, আমরা সেটা চাইনি। তাহলে আমাদের রাস্তা যা ভালো চাই আমরা।
এ প্রতিশ্রুতি কালা অন্ধকারে চলে যাবে, প্রতিশ্রুতি হিসেবে থাকবে, কোনো উন্নয়ন হচ্ছে না। আমরা উন্নয়ন চাই, আমরা বাঁচতে চাই, আমাদের রাস্তা চাই।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন চক্রবর্তী।
কি অসুবিধা? আর বছর এক কোমর জলে ধান রোয়া হয়েছে। দেববাবু বলে গেল যে আমরা হচ্ছে ধান রোয়া বন্ধ করুন, আমরা এক মাসের মধ্যে তোমাদের রাস্তা মেরামত করে দেবো। তো এই তো আবার এক বছর ফিরে গেল, তাহলে মেরামত তো করলো না। তাহলে কি আমরা এই ডুবে মরবো রাস্তায়? মাদ্রা এমনি সব নৌকার মতন সব হতাশ হতা ডাব্বা ডাব্বা হয়ে এক কোমর করে জল দাঁড়িয়েছে। ওই বাচ্চারা স্কুল যাচ্ছে, তাই তো পড়ে হাত পা ভেঙে যাচ্ছে। তাহলে কি ওরকম হয়েই চলবে রাস্তায়? তাহলে আমরা কি করব?
ছাত্ররা যেতে পারেনি।
ও থেকে এই রাস্তায় বাচ্চার দিকে স্কুল বন্ধ করে দিয়েছি, আর যাওয়া যাবে নি, আর যাবেও নি। আর এই রাস্তা যতদিন না
কি অবস্থা রাস্তার কি অবস্থা?
প্রচুর তো এক কোমর করে গর্ত রাস্তায়, এবার ওই রাস্তায় বাচ্চার দিকে স্কুলটা পাঠাবো কি করে? তার জন্যে রাস্তা যত না মেরামত হচ্ছে ততদিন স্কুলও বন্ধ, বাচ্চাদের যাওয়া যাবে না।
সময় এলেই আপনাদের কাছে প্রতিশ্রুতি মেলে, বলছি ভোট এলেই তো প্রতিশ্রুতি মেলে যে রাস্তা
কি বলছিস?
ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছে, এখন রাস্তা হবে নি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তখন বললো, এক বছর আগে বললো যে আমরা রাস্তা মেরামত করে দিচ্ছি, আপনারা আমাকে ভোট দিন। তো এই তো এক বছর হয়ে গেল, এখনও রাস্তা মেরামত করেনি। তাহলে জিতি দিয়েও কি আমরা রাস্তা পাবো নি যেতে? বাচ্চারা স্কুল এক বছর কাল যেতে পারবে নি? হ্যাঁ আসবে। তাহলে এবারে আমরা ভোট দেবো নি, আর একবার আমাদের যদি না রাস্তা মেরামত হয় আমরা ভোট দেবো নি, আর ভোট থেকে আমরা যাবো নি।
কি চাইছেন আপনারা?
এখন রাস্তা মেরামত যতদিন না হয় ততদিন আমরা ভোটও দেবো নি, আর আমরা সেনারা স্কুল যাবে উনি। এখন কি করবো? আমার নাম সন্ধ্যা দোলই।
এরপর ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার জয়েন্ট বিডিও পলাশ পদ্মার, পাঁশকুড়া থানার পুলিশ। জয়েন্ট বিডিও আশ্বাস দেন আগামী 15 দিনের মধ্যেই এই রাস্তার কাজ শুরু করা হবে। তারপর রাস্তার অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা।
বিডিও স্যার আসতে পারেননি বলে আমাকে পাঠিয়েছেন, উনি গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত। কাজটা হচ্ছে ওনার কোর্টের হিয়ারিং আছে, উনি এখন কোর্টেই আছেন, সেই কারণের জন্য আসতে পারেননি। আর যে কথাগুলো সেগুলো ব্লক প্রশাসনের কথা। এটা আগেও আমি আপনাদেরকে বললাম যে এই যে কাজটা রাস্তা যেটা হয়েছিল সেই রাস্তাটা গত বছর কোনো একটা কোর্টের, হাইকোর্টের কেসের কারণের জন্যে টেন্ডারটা ক্যান্সেল হয়ে যায়। দ্বিতীয়বার আবার এই বছর আবার টেন্ডার হয়েছে, তার টেন্ডার প্রসেস ড্রপও হয়েছে। ফার্স্ট বিডার যিনি হয়েছেন তার নামও আমি আপনাদেরকে বলেছি। ওয়ার্ক অর্ডারটা সম্ভবত এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে পেয়ে যাবে। আর আশা করি এর একটু আগেও আমি যেটা বললাম যে 15 দিনের মধ্যে আপনাদের এখানে কাজ শুরু হবে। এবং আমি প্রথমে যেটা বলেছি আবারও বলছি যে বিডিও সাহেব কিন্তু নিজে আসতে পারছেন না, কারণ উনি কাজে ব্যস্ত বলেই আমাকে পাঠিয়েছেন। এবার আমি প্রথমে আপনাদেরকে বললাম, সেটা আপনারা শুনলে এতক্ষণ ঝামেলাটা মিটে যেত, আপনারা শুনলেন না। যাই হোক, নিয়ম বিরুদ্ধ হয়েই আমি মাইকে আবার বলছি যে উনি কিন্তু আসতে পারবেন না, কারণ উনি কোর্টের হিয়ারিংয়ে আছে, ওনার আসতে অনেক দেরি হবে।
আমরা
সকাল 8টা থেকে 12টা পর্যন্ত বিক্ষোভ ও অবরোধ, আর এই নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা।
আজকে পাঁশকুড়ার মালিদাতে সেখানে গ্রামীণ সড়ক অবরোধ করে আজকে স্থানীয়রা বিক্ষোভ দেখালো, টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখালো, কি বলবেন বিষয়ে?
এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। এই ঘটনার সঙ্গে বিজেপি এবং সিপিএম যুক্ত। যখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21.560, প্রায় 22 কিলোমিটার রাস্তা নতুন করে করার জন্য 19 কোটি টাকা বরাদ্দ করেছেন এবং পাঁশকুড়া ব্লকে, গোটা জেলাতে অনেকগুলো রাস্তাই টেন্ডার হয়েছে, পাঁশকুড়া ব্লকে দুখানা রাস্তা একসঙ্গে টেন্ডার ডাকা হয়েছিল। একটা রাস্তার টেন্ডার ম্যাচিওর হয়ে গেছে, হয়ে যে কাজ শুরু হয়ে গেছে। রাতুলিয়া থেকে আপনার মহাপুর অবধি 4 কোটি টাকার রাস্তা। আর এই রাস্তার প্রথম পর্যায়ের টেন্ডারের কিছু ত্রুটি থাকার জন্য সেই টেন্ডার ক্যান্সেল করে আবার নতুন করে টেন্ডার হয়েছে, টেন্ডার কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার দেবে, 10-15 দিনের মধ্যে কাজ শুরু হবে। তখন সিপিএম আর বিজেপি নেতৃত্বরা তারা গ্রামের লোককে আমরা কিছু করছি এই দেখানোর জন্যে তারা একটা বিক্ষোভ কর্মসূচি আজকে করেছে এবং সেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে। কেন্দ্র সরকার যখন রাজ্যকে টাকা দিচ্ছিল না, যখন 100 দিনের টাকা বন্ধ রেখেছে, আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে, এনারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন না। যখন টাকা বরাদ্দ হয়ে গেছে, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, কাজ শুরু হবে 15 দিন পর, তখন তারা বিক্ষোভ দেখাচ্ছে। সস্তার রাজনীতি বিজেপি আর সিপিএম করছে। সবথেকে বড় কথা, বিগত লোকসভা নির্বাচনে ওই 22 কিলোমিটার রাস্তা যে তিনটে গ্রাম পঞ্চায়েতের মধ্যে দিয়ে গেছে, কেশাপাট, মাইসরা, পাঁশকুড়া 1, তিনটে গ্রাম পঞ্চায়েতেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রায় 8,000 বেশি ভোটে পাঁশকুড়া বিধানসভায় পিছিয়ে আছে। কিন্তু এলাকার প্রার্থী 10 বছরের সাংসদ দীপক অধিকারী দেব, তিনি দাঁড়িয়ে বলেছিলেন নির্বাচনে আমি পরাজিত হই বা আমি জয়লাভ করি এই রাস্তা করব। তৃণমূল কংগ্রেস তার প্রতিশ্রুতি রক্ষা করেছে, দীপক অধিকারী দেব তার প্রতিশ্রুতি রক্ষা করেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে। কিন্তু তখন বিক্ষোভ দেখিয়ে তারা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে।
বিজেপি অভিযোগ করছে যে কাটমানির অভিযোগ তুলছে, কি বলবেন?
বিজেপির কাছে কাটমানির কোনো আমরা উত্তর দিতে চাই না। আজকে বিজেপি গ্রাম পঞ্চায়েত চলছে মাইসরায়, যেখানে ওনারা বিক্ষোভ দেখাচ্ছেন, কেশাপাটে চলছে। মাইসরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মার খাচ্ছে, বাকি পঞ্চায়েত সদস্য বিজেপি পঞ্চায়েত সদস্যের কাছে থানায় অভিযোগ করছে, এসসি এসটি আইনে কেস হচ্ছে। কেশাপাটে বিজেপির পঞ্চায়েত মেম্বাররা তারা কেশাপাট গ্রাম পঞ্চায়েত অফিসে আসা বন্ধ করে দিয়েছে, কারণ কাটমানির গল্প বিজেপির মধ্যে চলছে। শুধু এটা পাঁশকুড়া না, পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে দেখবেন যেখানে নিজেদের মধ্যে গণ্ডগোল হচ্ছে কাটমানির জন্য, তাই তারা কাটমানির কথা বলছে।
আপনার নাম?
সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
মালিদা গ্রামে আজকে সাধারণ মানুষকে পথে নামতে হলো রাস্তা সম্প্রসারণের, রাস্তা খারাপ রাস্তা সম্প্রসারণের দাবিতে, কি বলবেন?
অ্যাকচুয়ালি বলবো, সাধারণ মানুষের চাওয়া পাওয়া, ঘর বাড়ি মানে বাসস্থান, রাস্তাঘাট, কিন্তু তারা কিন্তু সব দিক থেকেই বঞ্চিত এই সরকারের আমলে। এই সরকার যেখানে কাটমানি পাবে সেইখানে কাজটা আগে হবে, তারপরে বাকিটা হবে। কারণ এইটা হচ্ছে মাইসোরা আর কেশাপাট বিজেপির অঞ্চল, সেই হিসাবে হয়তো ধ্যান দিচ্ছে না এটাকে। আর বিগত সাংসদ ছিলেন দেব, যেহেতু দেব এখানে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে রাস্তাঘাট এখানে ঠিক হয়ে যাবে, কিন্তু দেবেরও দেখা নেই আর রাস্তাঘাটেরও দেখা নেই। সাধারণ মানুষকে এ সরকার যতদিনই থাকবে, সাধারণ মানুষকে কিন্তু এইভাবেই পথেই নামতে হবে। আন্দোলন না করলে কিছুই করতে পারবে না। অতএব সাধারণ মানুষের কাছে আমার এটাই আবেদন থাকবে যে এই সরকারকে উখড়ে ফেলে দিন। যতদিন না বিজেপি সরকার আসতে পারছে ক্ষমতায়, ততদিন কিন্তু মানুষকে এইভাবে পথেই নামতে হবে, এটাই বলবো।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দোলই, কেশাপাট পাঁশকুড়া মণ্ডল 4 মণ্ডল সহসভাপতি।
আগের বছর বিডিওর কথা শুনে আমরা প্রতিশ্রুতি বাধ্য হয়ে আমরা কিন্তু এই ধর্মঘটটা তুলেছিলাম।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
Same জায়গা, সেম বিডিও, জয়েন্ট বিডিও এসেছেন, তাহলে আমরা আবার কি প্রতিশ্রুতিবদ্ধ?